হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনারার মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা, দেখিয়া like, comment, share করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। এখানে সকালকুর চা খাইয়ার, আর এখানেও আমার মেয়ে বিছনাটা ঝাড়ছইন, পরিষ্কার করছইন আর কি। আর সামনে পরীক্ষা আইছে, মানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যাওয়ার। আর আলাদা করি বই রাখতে ওর আর পড়ার জায়গাও আলাদা করতে লাগে। আর এখানে আমার ছেলে ব্যাডমিন্টন লইছইন, ওর কারণে সবসময় খেলা আর খেলা। সকালে একটু অসুবিধা থাকে বেশিরভাগ, মানে সবটা এলোমেলো থাকে, 10টা পরে সবটা ঠিক করা যায়। আর ছেলে স্কুলে লাগে, মেয়ে যে কোনো পরিবারের সকালকুর এখন যে বেশি ঝামেলা থাকে। আর এখানে দেখতে পাইতরা আমার, আপনারারে দেখাইছি, ধনিয়া পাতা হইছে, ওটাই তুলিয়া আনছি। আর কইবা উরি মানে শিমর গাছ আইন রুইছি, পানি দিছি, দেখাইছি, শিমটাইন হইছে। আর কালকে আমি আর দেখাইতাম পারছি না, এখন 2 কেজির মতন পাড়িয়া আনছি। নিজের যার হইলে ওলা খাওয়া যায়, আর লইয়া তো সব কিছু খাওয়া যায়, হইলে নিজের হাতর লাগাইল ফসল কিচ্ছু হইলে খাইতে আলাদাও মজা। আর এখানে দেখতে পাইছেন সিন্নি, মানে সামান্য ক্ষীর বানানি হয়েছে। আজকে ওখানে বিদায় নেওয়া।